আসসালামু আলাইকুম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আপনার সকলকে ধন্যবাদ, অভিনন্দন। আজকে যে মানুষটি আমার পাশে বসে আছে, সোহেল রানা ভাই, বাসা কুতুবপুরে। এর আগে আমরা ভিডিও ছাড়ছিলাম, তো এই ভিডিও ছাড়ার পর আমাদের এই বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার অ্যাকাউন্টে বিকাশ এবং মানে নগদে আমাদের প্রবাসী ভাই থেকে শুরু করে ব্যবসায়ী ভাই আমাদেরকে টাকা দিছে। আমাদের মোট বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার ফান্ডে এই সোহেল রানা ভাইয়ের জন্য আমাদের আসছে তিপ্পান্নশো চল্লিশ টাকা। তার মাঝে আমাদের ফাইভ এইট সিক্স নাম্বার থেকে আসছে এক হাজার টাকা, নাইন ডাবল টু নাম্বার থেকে এক হাজার টাকা, জামাত ভাই এক হাজার টাকা, প্রবাসী আলমগীর হোসেন মালয়েশিয়া থেকে দিয়েছে আঠাশ আঠাশশো পঞ্চাশ টাকা। এই হলো আমাদের যে তিপ্পান্নশো তিপ্পান্নশো পঞ্চাশ টাকা আমরা সোহেল রানা ভাইয়ের হাতে তুলে দেবো আপনাদের যে অর্থ। ভাই টাকাটা টাকাটা গোনেন, টাকাটা গোনেন।
তিন চার পাঁচ এক দুই তিন, তিপান্নশো তিপান্নশো পঞ্চাশ টাকা,
কত টাকা পাইলেন? তিপ্পান্নশো পঞ্চাশ টাকা। এর
পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার তিনশো। এই টাকাটা সম্পূর্ণ আসছে প্রবাস থেকে ব্যবসায়ী ভাইরা এবং আমাদের ফেসবুক বন্ধুরা আমাদেরকে বিভিন্ন নাম্বার থেকে টাকা পাঠাইছে। মানুষগুলা যে প্রবাসী ভাই, ব্যবসায়ী ভাই, এরা যে টাকা পাঠালো, এনাদের জন্য একটু বিশেষ কিছু বলেন আপনি, যে যে ভাইগুলা টাকা পাঠালো।
যারা আমার কাছে এই টাকাটা পাঠিয়েছে, আমি এই এক হাজার কোটি টাকা আমার কাছে এক লাখ টাকার সমান বর্তমানে এখন। যে ভাই আমার জন্য পাঠিয়েছে, তারা যে মনের আশা নিয়ে পাঠিয়েছে, আল্লাহ যেন তাদের সেই আশাগুলো পূরণ করে, ঠিক আছে? বা ওরা যে আমাকে ভালোবাসাটা দিল, ওরা যেন মানে এই সামান্য কিছু টাকার জন্য ওরা কোনো সময় যেন কোনো জায়গাতে ঠেকা না থাকে, মানে টাকার জন্য না, আল্লাহ যেন তাদের শরীরটা সবসময় ভালো রাখে, ওরা যেন আরো পাঁচজনকে দিতে পারে, তাদের হাতটা যেন ভালো থাকে, যে হাত পা ভালো থাকে, তারা যেন সাহায্য করতে পারে মানুষকে, সব সময় যেন দিতে পারে মানুষকে, তার সাথে যেন হাত বাড়াইতে হয় না, তারা যেন তাদের শরীর ভালো থাকুক, আল্লাহ তাদের শরীরটা ভালো রাখুক, তারা যেন সবসময় মানুষকে দিতে পারে।
হুম
এইভাবে আমার মতন একজন অসহায় মানুষ আসলে তাদের শরীর ভালো থাকে যেন আল্লাহ ইনকাম করার তাদের একটা সোর্স দেয়, তারা তাদের শরীর ভালো থাকুক, আল্লাহ তাদের ভালো রাখবে।
আসলে এনাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আপনার আর চিকিৎসা কবে করাতে যাবেন?
আমি পরশু দিনকে রওনা দেবো আল্লাহ করার।
আপনাদের বলছিলাম যে এই টাকাটা প্রায় ওনার কিছু টাকা দরকার। আসলে ওনার জন্য আর টাকা পাঠানো দরকার নাই, কারণ ওনার যে টাকার ব্যবস্থাটা করছে আমরা, এটাতে ইনশাল্লাহ ওনার হয়ে যাবে। আপনারা এই এই সোহেল রানা ভাইয়ের জন্য টাকা পাঠানো দরকার নাই। ভাই যদি আবার প্রয়োজন হয় আমাদের কাছে আসবে, আমরা অবশ্যই আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আর অবশ্যই চিকিৎসা খুব ভালোভাবে করাবেন, ঠিক আছে?
একবার শিওর শিওর।
আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনার মতন অসংখ্য মানুষের এভাবে সহযোগিতা করতে পারি।
আপনার জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আমি নেক্সট টাইম জন্য কেনা করে যেন কাজ করে খেতে পারি, এরকম আমাকে একটু দোয়া করবেন, আমি যেন কাজ করে খেতে পারি।
ইনশাল্লাহ। আর একটা কথা বলি, যে সোহেল রানা ভাই যদি সুন্দরভাবে আসে চিকিৎসা করে, তাহলে ইনশাল্লাহ সোহেল রানা ভাইয়ের জন্য কর্ম মানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করব। সেটাও সামান্য টাকা হোক, ফল ফলমূল দিয়ে ফল বিক্রয় হোক বা দোকান দিয়ে হোক বা অন্য অন্য যে কোনো ক্ষেত্রে আমরা সবাই মিলে যদি এই সোহেল রানা ভাইয়ের দিকে আরেকবার তাকাই কর্মসংস্থান জন্য, তাহলে অনেক ভালো হবে ওনার জন্য। আর ভাইয়ের কয়টা মেয়ে ছেলে?
আর দুটো মেয়ে,
দুটা মেয়ে। আহ ওনার
বউ চলে গেছে, দুটো মেয়ে আছে, মা আছে।
আহ, ও- ওনার ওয়াইফ চলে গেছে, আপনার ওয়াইফ চলে গেছেন না?
আমার পুরুষ অঙ্গটা নষ্ট হয়ে যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট করি উনি সাত আট মাস ছিল, তারপরে উনি আর একজনের সাথে।
হুম। আপনাকে দেখাশোনা করে কি মা আপনার?
আমার মা আছে, আমার দুটো মেয়ে বড় বড়
ও, দুটা মেয়ে আছে না?
ঝুমকা। হ্যাঁ
জমকা দুটা মেয়ে না? এখন এই টাকাটা হসপিটাল যাবেন না?
হ্যাঁ, ঢাকা মেডিকেলে যাবো।
ঢাকা মেডিকেলে যাবেন। ও, আসলে আহ, ওনার নাম্বারটা দিয়ে যে- গেছিল না, তারপরে আমরা উম, ওনার সাথে অনেকভাবে যোগাযোগ করে আজকে দেখছি তো বিকেলের দিকে আমাদের এই সোহেল রানা ভাই আমাদের কাছে আসছে। তো আহ, উনি ওনাকে বললাম যে আসলে এই না- এই নাম্বার থেকে আহ, টাকা আসছে আপনার জন্য। উনি অনেক খুশি, ভাই খুশি হয়েছেন না?
হ্যাঁ, অনেক খুশি, অনেক অনেক খুশি।
যাক, আহ, আপনি আমাদের সংস্থার জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আহ, এইভাবে অসহায় মানুষের জন্য কাজ করতে পারি।
দোয়া করি।
এবং আসলে বিশ্বস্ত স্বেচ্ছা সংস্থা বিশ্বাসের সাথে কাজ করছে, আপনারা জানেন দীর্ঘদিন ধরে বিশ্বস্ত স্বেচ্ছা সংস্থা কাজ করছে। আমি আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমাদের এই অস- আহ, আমরা অবশ্যই ভুলবো না। এবং আপনারা আহ, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সামনে সামনে আমাদের অসংখ্য প্রোগ্রাম আছে জানেন, আহ, এই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এরকম অসংখ্য সোহেল রানা ভাইয়ের মতন অসংখ্য মানুষ আছে যাদেরকে চিকিৎসা ব্যবস্থা যেন আমরা করতে পারি আপনাদের সহযোগিতা পেলে।